أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহ পাকের বড় এহসান, করম, করুণা, দয়া। আল্লাহ পাক একটি দিনই মাদ্রাসার মধ্যে আমাদেরকে জামেয়া রশীদিয়ার সর্বস্তরের পারিবারিক সদস্য যারা, আল্লাহ পাক আমাদেরকে একাত্রে বসার তৌফিক দান করছেন, আলহামদুলিল্লাহ। এখানে কোনো কথাবার্তা বলার যোগ্যতাও আমার নাই, প্রয়োজনও নাই। নামাজও একেবারে সময় নিকটে, জুমার নামাজ। ধারাবাহিকতা রক্ষার জন্য আমাকে বসতে হয়েছে, ন কর্তৃপক্ষের নিকট আমি অনুরোধ রাখছিলাম আমি না আসার জন্য, ওনারা মানতে ছিলেন না যে বসতেই হবে, এই কারণে আমি বসছি। জামেয়া রশীদিয়ার উন্নয়ন বিভাগ খোলার উদ্দেশ্য হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে ঈমান, আমল এবং সহি আকীদা নিয়ে থাকাটা বর্তমানে বড় কঠিন বিষয়। কোরআনে কারিমের একটি মার্কাজ, হাদিসে রাসূলের মার্কাজ, হেদায়েতের মার্কাজ, দ্বীনি মাদ্রাসা, কাল আল্লাহ কালা রাসূলের মার্কাজ, এই মাদ্রাসার সাথে যদি আমরা একটু সম্পৃক্ত থাকি তাহলে হয়তো বিভিন্ন রকমের ফিতনা ফাসাদ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। সঠিক বিষয়গুলা জানা এবং বোঝা, আমল করা আমাদের জন্য সহজ হবে।
ইতিহাসের ধারাবাহিকতায় এই বিষয়টি স্পষ্ট যে হক্কানি আলেম ওলামাদের সাথে সম্পর্ক ছাড়া, ওনাদের মহাব্বত অন্তরে বসানো ছাড়া আলেম ওলামাদের তৈয়ার হওয়ার যে কারখানা দ্বীনি মাদ্রাসাগুলা, এগুলার সাথে সম্পৃক্ত হওয়া ছাড়া, ওনাদের সাথে মহাব্বত ছাড়া, দ্বীনি প্রতিষ্ঠানের সাথে আনাগোনা মহাব্বত ছাড়া হেদায়েত বোঝা, হেদায়েতের উপরে থাকা এটা বড় কঠিন। আমরা আসলে নিজের আমলের মাধ্যমে কিছুই করতে পারবো না, কিছুই নাই, কোনো আমলে নাই। এক ওয়াক্ত নামাজ আমি আমার মন মতো পড়তে পারি নাই, আল্লাহ পাকের শান অনুযায়ী তো দূরের কথা। তাহলে এই অস্থায়ী হায়াতের মধ্যে, ক্ষণস্থায়ী হায়াতের মধ্যে আল্লাহ পাকের রেজামন্দি অর্জনের জন্য এবং আসল হায়াত, অনন্তকাল অপুরন্তকালের হায়াত, আখিরাতের হায়াতের মধ্যে কামিয়াবের জন্য এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর সাথে লেগে থেকে উসিলা তালাশ করার বিকল্প আমার নজরে নাই। আল্লাহ পাক আমাদেরকে লাগায় রাখছেন, আমাদের কাছে এতটুকু যোগ্যতা নাই যে আমরা লেগে থাকব। আগা গোড়ায় না পাক, কিছু নেই আমাদের মাঝে, না মন আছে, না আমল আছে, না মেজাজ আছে, না আবেগ আছে, কিছুই নেই। বস আল্লাহ পাকের দয়া, করম আর করুণা ছাড়া আমাদের সামনে আর কিছুই নেই। নিরীহ অসহায়ের মতো সংক্ষিপ্ত হায়াতের মধ্যে এই শুধু উসিলা তালাশ করা, হেদায়েতের শীতল ছায়া তালাশ করা ছাড়া আমাদের কিছুই নেই আর। এই কারণে মাদ্রাসাগুলোর সাথে আমি নিজেও লেগে আছি, আল্লাহ পাক আমাকে লাগায় রাখছেন। আমার চাইতে কত ভালো মানুষ, বুদ্ধিমান, চালাক, চতুর, পণ্ডিত, জ্ঞানী, বহু গুণে গুণী, ওরা ঘোড়ার ঘাস কাটার জন্য কাছে পাইতেছে না। আল্লাহ পাক আমাদেরকে লাগায় রাখছেন, এটা আল্লাহ পাকের বড় এহসান। আমরাও সবাই শুকরিয়া আদায় করব। চোদ্দশত চল্লিশ বছর চলতেছে হিজরতের রজনী থেকে। আল্লাহ পাক যে আমাদেরকে এত শত বছর পরে ঈমান আমল নিয়ে থাকার, একটি দ্বীনি প্রতিষ্ঠানে বসার, কিছু কথাবার্তা বলার, শোনার আল্লাহ পাক তৌফিক দান করতেছেন, এটার চাইতে এর চাইতে বড় ধরনের নেয়ামত আর নাই, আলহামদুলিল্লাহ। এই কারণে উন্নয়ন সদস্যদের যে বিষয়টি, শুধু একমাত্র উদ্দেশ্য হচ্ছে এটা যে আমরা যেন হেদায়েতের মার্কাজের সাথে লেগে থেকে নিজেরা যেন হেদায়েতের বিষয়গুলা একটু গ্রহণ করতে পারি, বুঝতে পারি, চেষ্টা করতে পারি, ওসিলা তালাশ করতে পারি, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। আল্লাহ পাক আমাদেরকে লাগায় রাখছেন, আল্লাহ পাক কবুল করেন।
আলহামদুলিল্লাহ, আজকে আমি বহু খুশি যে একটি প্রতিষ্ঠানে আপনাদের কত ব্যস্ততা, কত ধরনের রকমের ব্যস্ততা, মেহমানদারির জন্য আপনারা এখানে আসেন নেই, খানা চারটা খাওয়ার জন্য আসেন নেই। আল্লাহ পাক নিয়ে আসছেন একমাত্র মহব্বতের উসিলায়। দ্বীনের মহব্বত, ইমানের মহব্বত, মাদ্রাসার মহব্বত, দ্বীনি কেন্দ্রের মহব্বত, কোরআনে কারীমের মহব্বত, আলেম ওলামাদের সাথে মহব্বত, এই মহব্বতে আল্লাহ পাক আমাদেরকে টেনে নিয়ে আসছেন। বহু ভাই ওনাদের কথা আসছে যে আমরা বছরে একটি প্রোগ্রাম করি, সেটাও বাদ দিলাম জামিয়া রশিদিয়ার উসিলায়। এক এক ভাইয়ের তিন চার পাঁচটি প্রোগ্রাম থাকে, বড় বড় প্রোগ্রাম, সবাই আপনারা বাদ দিয়ে এখানে আসছেন। আল্লাহ পাক আশাটাকে কবুল করেন। সবচাইতে বড় জিনিস হচ্ছে মহাব্বত। মহাব্বত হচ্ছে সবচাইতে বড় জিনিস। এই কারণে সবসময় মাদ্রাসার জন্য দোয়ায় লেগে থাকা এটা আমাদের প্রধান এবং প্রথম কাজ। হাত উঠালে মাত্র যেন মাদ্রাসাকে না ভুলি, আল্লাহ পাক যেন মাদ্রাসাকে কবুল করেন। দ্বীনের যত শাখা প্রশাখার কাজ আছে, সবচাইতে উত্তম সদকায়ে জারিয়া, স্থায়ী, সমস্ত নবীদের ওয়ারিশ তৈয়ারের জায়গা, সেটা হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসার সাথে লেগে থাকে, দ্বীনি কাজের সাথে লেগে থাকে, টাকা পয়সা খরচ করা, এর চাইতে উত্তম আর উন্নত কোনো ক্ষেত্র সদকায়ে জারিয়ার নাই। করতে হবে সব কিছু, নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, দেশ পাড়া পড়োশি, রাস্তাঘাট, সবগুলোই করব, সবগুলোই নেক কাজ, সবগুলোর সাথে লেগে থাকবো। কিন্তু সবচাইতে বড় গুরুত্বপূর্ণ সদকায়ে জারিয়া, যেখানে শুধু দ্বীনি কাজ হয় না, সেখানে নবীদের ওয়ারিশ তৈয়ার হয়, সেখানে কোরআনে কারীম, হ্যাঁ হাদিস রসুল, কাল আল্লাহ কাল রাসূল শিক্ষা দেয়া হয়। এই মাদ্রাসাগুলোর উসিলের সুবাদে আজকে আমরা এত শত বছর পরেও একসাথে বসার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করছেন, আলহামদুলিল্লাহ। এই কারণে এই সমস্ত মাদ্রাসাগুলোর সাথে লেগে থাকার চাইতে উত্তম দান, উত্তম সদকায়ে জারিয়া আর কিছু হইতে পারে না। টাকা পয়সা, হাতের ছাতা, আজকে চক্ষু বন্ধ করলে কালকে সব কিছু কি মাটির স্তূপ, কিছু নেই আমার জন্য। যা কিছু আমরা করে যেতে পারি এটা আমার জন্য থাকবে। আর বিশেষভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যে অবস্থা অবস্থান জামিয়া রশিদিয়াকে দান করছেন, খরচের আমরা লেগে থাকার, সদকায়ে জারিয়ার সাথে লেগে থাকার সুবর্ণ সুযোগ আমাদের হাতের হাতের নাগালে আল্লাহ পাকের ফজল করমে। নিজেরা যতটুকু শরিক হই অন্যদেরকে আমরা শরিক করার চেষ্টা করব, তাহলে ইনশাআল্লাহ তাআলা সদকায়ে জারিয়ার সাথে আমি লেগে থেকে যা সওয়াব পাইলাম, অন্যদেরকে আহ্বান করার মাধ্যমে সে যদি হয়তো আমার চাইতে বেশি কি লেগে থাকবে, এক্সট্রা এতগুলো সওয়াব আমার আমল নামার মধ্যে জমা হইল। তো বলার উদ্দেশ্য আসলে টাকা পয়সা তো কিছুই না, আমাদের ঈমান আমলের বিষয়টি হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। আমার এখানে উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের সাথে একটু চার চোখ হওয়া, এখানে আলহামদুলিল্লাহ বহু আল্লাহর বন্দারা আছেন, আল্লাহর মকবুল বন্দারা আছেন। ইনশাআল্লাহ এদের উসিলায় আল্লাহ পাক আমাদের নামাজ, আমাদের তেলাওয়াত, আমাদের আশাটা, আমাদের লেগে থাকাটা অবশ্যই আল্লাহ পাক কী করবেন, কবুল করবেন। তো এক নম্বর কথা হচ্ছে, আপনাদের কোনো মেহমানদারি তো আসলে কিছুই না, আপনাদের বাড়িতে আসছেন, ঘরে আসছেন। কিছুদিন পূর্বে দারুল উলুম দেওবন্দের এক বড় আলেম আসছিলেন, দারুল একামার জিম্মাদার। আমি রাত্রে ওনার সাথে মোলাকাত করতে পারি নাই, ফজরের নামাজের পর আমি মোলাকাত করছি। হযরত ফজরের নামাজের পর বয়ান করছেন। বড় বড় আলেম ওলামা আলহামদুলিল্লাহ এলাকার, দেশের, হ্যাঁ বাহিরের, এখানে আলহামদুলিল্লাহ নিয়মিত আসতেছেন আলহামদুলিল্লাহ। তা আমি ওনার সাথে মুসাফার পর বললাম যে হযরত আপনি বড় এহসান ফরমায়া jamea rashidia তশরিফ লায়ে, যে আপনি বড় এহসান করছেন, আপনি জামেয়া রশীদিয়ার মধ্যে আসছেন। উনি ফট করে বললেন, ভাই मैं तो अपने भाई के पास आया हूँ, अपना घर आया हूँ, एहसान किस चीज़ का? আমি তো আমার ভাইয়ের কাছে আসছি, আমার ঘরে আসছি, কিসের এহসান করলাম আমি? আমিও মাদ্রাসায় আমরা আসি, পড়ে আসি, নিজের ঘরে আসছি, নিজের ভাইয়ের নিকট আসছি, আমরা একই। আল্লাহ পাক এই প্রতিষ্ঠানকে, এই অনুষ্ঠানকে আল্লাহ পাক কবুল করেন। আখিরাতের দিবসে এই আলোকিত মজলিসের উসিলে আল্লাহ পাক আমাদেরকে এইভাবে আখিরাতের দিবসে আল্লাহ পাক কি আমাদেরকে স্থান দেন, বসার তৌফিক দান করেন। এখানে কোনো মেহমানদারের উদ্দেশ্যে আমরা আসি নাই, আমরা একমাত্র নিজের ঘরে আসছি, নিজের ভাইকে দেখার জন্য আসছি। নিয়মিত আলহামদুলিল্লাহ মেহমান আসতেছেন, লেগে আসি আলহামদুলিল্লাহ। অনুষ্ঠানকে কেন্দ্র করে বহু ভাই বহু কোরবানি দিচ্ছেন আল্লাহর রহমত। ছাত্ররা কোরবানি দিচ্ছেন, ওস্তাদরা কোরবানি দিচ্ছেন, ভাইরা কোরবানি দিচ্ছেন, আল্লাহ পাক সবার কোরবানি কবুল করেন। তো আমি কথা লম্বা করতেছি না, আখিরি গুজারিশ, আপনারা বিভিন্ন জায়গায় থাকেন, মাদ্রাসার ব্যাপারে, আমাদের ব্যাপারে হয়তো কোনো কথাবার্তা চোখে পড়বে, কানে পড়বে, তো সব আমরা ভাই ভাই, আমাদের প্রতিষ্ঠান, এটা আমাদেরই কি রত্ন, দুনিয়ার মধ্যেও আখিরাতের মধ্যেও। আমরা যে সমস্ত বিষয়গুলো আমাদের কানে পড়বে, আমাদের চোখে পড়বে, আমরা ইনশাআল্লাহ তাআলা এগুলা কর্তৃপক্ষের এখানে ভিতরে যারা আছে এদের কাছে আসে আমরা মত বিনিময় করবো ইনশাআল্লাহ। কর্তৃপক্ষ আল্লাহর রহমতে আপনাদের সুপরামর্শকে খুব মূল্যায়ন করবে আল্লাহর রহমতে, এবং এটা হবে সবচেয়ে খায়ের খায়ের বিষয়। বাইরে আলোচনা সমালোচনা করে লাভ তো কিচ্ছু না, নিজের ক্ষতি হয়। আলহামদুলিল্লাহ এমন আলোচনা সমালোচনা নাই, কথার কথা বললাম আর কি। মাদার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, জি আল্লাহ পাক যেন সবাইকে কবুল করেন। ছাত্রদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সবাইকে কবুল করেন। জি আলহামদুলিল্লাহ এমন এক ক্ষেত্র আল্লাহ পাক আমাদেরকে দান করছেন, এ এখানে আল্লাহর রহমতে এক টাকা খরচ করলে পুরা বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ খরচ হইয়া যায় আল্লাহর রহমতে। কোন জেলার মধ্যে কতগুলো ছাত্র আছে, কোন থানায় কতগুলো ছাত্র আছে, একটা লিস্ট তৈরি হয়েছে, সবগুলো লেখা আছে। সাধারণ এক জেলা না দুই জেলা বাকি আছে, আর সব জেলার আল্লাহর রহমতে ছাত্র আছে আলহামদুলিল্লাহ। তাহলে এখানে খেদমত সরাসরি বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছতেছে আল্লাহর রহমতে। অসরাসরি পরোক্ষভাবে পুরো বিশ্বের মধ্যে ইনশাল্লাহ খেদমতগুলো পৌঁছতেছে আল্লাহর রহমতে। এখানে ছাত্ররা বিভিন্ন জায়গায় যাইতেছে, বিভিন্ন দেশে যাইতেছে, বিভিন্ন অঞ্চলে এলাকায় যাইতেছে। তো আমাদের সদকায়ে জারিয়ার সুবর্ণ সুযোগ আল্লাহ পাক আমাদের হাতে দান করছেন আলহামদুলিল্লাহ। মাদ্রাসার জন্য দোয়া করবেন। মাদ্রাসার বহু জরুরত আছে আলহামদুলিল্লাহ। ছাত্ররা গত বছর কম ভর্তি করাইতে পারছি আমরা, থাকার জায়গা নাই, রাখার জায়গা নাই, সুযোগ সুবিধা নাই, এই কারণে আমরা ছাত্র ভর্তি করাচ্ছি মাত্র তিন দিন না চার দিন। আলহামদুলিল্লাহ তিন দিন চার দিনের ছাত্র ভর্তি হয়ে বহু ছাত্র হয়ে গেছে আল্লাহ পাকের ফজল করমে। তো আপনারা মাদ্রাসার জন্য দোয়া করবেন যেন তালিম ও তরবিয়ত সুষ্ঠুভাবে আমরা কি ছাত্রদেরকে দিতে পারি। হ্যাঁ, আল্লাহর রহমতে গতকালও এক বড় মেহমান আসছেন, এ প্রতি মাসে দুই একজন আসেন সরকারিভাবে। ওনারা বলতেছেন কোনো ওস্তাদের মধ্যে যদি কোনো রকমের যদি খামখেয়ালি থাকে, অসুবিধা থাকে, মাদ্রাসা এত জলদি এত আলোকিত হয় না। এখানে আলহামদুলিল্লাহ সব ওস্তাদগুলা, শিক্ষকগুলা, ছাত্রগুলা আলহামদুলিল্লাহ মোটামুটি স্বচ্ছ। আল্লাহর রহমতে এভাবে স্বচ্ছতা রক্ষার জন্য, উন্নতি অগ্রগতি অর্জনের জন্য আপনাদের খেদমতে আমার করজোড় অনুরোধ থাকবে, নিয়মিত আল্লাহ পাকের দরবারে কি করবেন, দোয়া করবেন এবং আপনারা আসা যাওয়া করবেন। আল্লাহ পাক সবাইকে কবুল করে নেন, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক কবুল করেন, রেজামন্দি অর্জনের সচেষ্ট থাকার তৌফিক দান করেন। আখিরাতের মধ্যে আল্লাহ পাক হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সুবাদে, এই প্রতিষ্ঠানগুলোর সাথে লেগে থাকার সুবাদে বিনা হিসাবে আমাদেরকে জান্নাতবাসী বানান। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ আজকে জুমার নামাজ পড়াবেন দারুল উলুম দেওবন্দের আরেক বড় মুরব্বী, উনি তশরিফ আনছেন, বড় মুফতি সাহেব, উনি জুমার নামাজ পড়াবেন। জুমার পরে আল্লাহর রহমত উনি দোয়া করবেন। আপনাদের জন্য সামান্য খাবারের ব্যবস্থা আছে, সবাই এনে শরীক হয়ে যাইয়েন, দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে কবুল করেন।